হ্যালো, কি নাম তোমার?
জ্যোতি বিশ্বাস।
আচ্ছা,
তো রেডি হয়ে গেছি আজকে অনুষ্ঠানে যাওয়ার জন্য। এই যে তল্পি তল্পা সব নিয়ে আমি রেডি। এখনও আমার গাড়ি আসেনি, গাড়ি আসলে দেন বেরিয়ে যাব। আর আজকের অনুষ্ঠান হচ্ছে মাঝদিয়াতে। তো চলো আজকের অনুষ্ঠানে বেরোনো যাক। আজকে সরস্বতী পুজোর তৃতীয় দিনের অনুষ্ঠান, তো চলো বেরোনো যাক। এই সেই বিশ্ববিখ্যাত কাঠের ব্রিজ, এই যে নৌকাও রাখা আছে,
এখান দিয়ে আর যাওয়া যায় না। ওই যখন জল বেড়ে যায়, এই দেখো জল, এগুলো সব এদিকটা জল।
এখন নৌকায় পারাপার করে। বর্ষাকালে মনে হয় জল হয় নাকি?
হ্যাঁ, না যাওয়া যাবে না।
বর্ষাকালে রাস্তা দিয়ে যাওয়া যায় না তো মনে হয়।
আমি একবার গাড়ি এনে ঘুরে এসে আবার শিবনিবাস পার করলাম।
আচ্ছা, ওই কাঠের ব্রিজ দিয়ে গাড়ি যায়
না, এটা শুধু মানুষ পার হয়,
কাঠের ব্রিজ দিয়ে মানুষ যায় মনে হয়, কাঠের ব্রিজ দিয়ে গাড়ি যায় তাই।
না? আরেকটা দেখেছি কাঠের ব্রিজে গাড়ি যায়, সেটা হচ্ছে কোথায় বলো তো?
গাড়ি মোটর সাইকেল নিয়ে যায় এমনি।
ওই যে হলদিবাড়ি যেতে ওই পার থেকে এপারে আসে না নদীটা।
আবার এত জাম কেন?
তো সবাই কেমন আছো? নাকি খুব ভালো? সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। একটু ডান্স হবে, হাতগুলো দেখি সবাই, ক্যা বাত। তো চলো পরবর্তী গান সকলের জন্য।
একটু ফাটিয়ে হাততালি হোক আমার সাউন্ডের জন্য এবং ব্যান্ডের জন্য। Thank you, thank you so much.
hello তো দিদিভাই একটুখানি একটুখানি। তো দিদিভাইকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই ক্লাবের ছোট ছোট বোন সঙ্গীতা এবং জ্যোতি।
Hello hello hello, কি নাম তোমার? জ্যোতি বিশ্বাস। আচ্ছা, তো চলো আমি দুটো কথা বলবো, সবাই শুনবে একটু মন দিয়ে। বিষয়টা হচ্ছে গতকালও আমার অনুষ্ঠান ছিল, কোথায় ছিল যেন গতকাল?
শান্তিপুর দিগনগর।
হ্যাঁ, দিগনগরে ছিল। তো দিগনগরে গতকাল অনুষ্ঠান ছিল, সেখানেও আমাকে বরণ করতে এসেছিলেন মঞ্চে। সেই ভিডিওটা এখন আপলোড করিনি, আমার ফেসবুকে আপলোড করব, আগামীকাল দেখতে পারবে। তো সেখানেও কিন্তু আমাদের শিল্পীরা যারা গান গায় তাদেরকেই বরণ করা হয়, কিন্তু আমরা যে গানটা গাইছি আমাদের সঙ্গে যারা সঙ্গ দিচ্ছেন পিছনে এই দাদা ভাইগুলো, তারা যদি না বাজাতেন তাহলে কিন্তু আমরা গাইতে পারতাম না। তো সব জায়গাতেই কিন্তু শুধুমাত্র শিল্পীদেরই বরণ করা হয়, এই সাউন্ড এবং মিউজিশিয়ান দাদা ভাই ছাড়া আমরা কিন্তু কিচ্ছু নই। তো সেই জন্য আমি চাইবো আমার এই আজকের এই ব্যাচটা আমার মিউজিশিয়ান দাদা ভাইয়ের একজন কেউ এসে সেটা নিক, এবং আমি সাথে রয়েছি। আমাদের কিবোর্ডিস্ট ভাইকে দেখে নেবো, এসো, অবশ্যই এসো কিবোর্ডিস্ট ভাই এসো। এবং এটা আমি আমার সাউন্ড আমরা সবাই মিলে ভাগ করে নিচ্ছি, কারণ এটাই হচ্ছে বড় পাওয়া, কারণ তারা ছাড়া কিন্তু আমরা গাইতে পারবো না। তো চলো একটু সকলে মিলে একটা ফাটিয়ে হাততালি হোক। আর এটার সঙ্গে সঙ্গে পাশাপাশি একটা বার্তা দেব প্রত্যেকটা ক্লাবকে, যে আপনারা যে অনুষ্ঠানগুলো করে থাকেন একটু চেষ্টা করবেন শিল্পীদের পাশাপাশি যারা মিউজিশিয়ান রয়েছেন তাদের, সেই শিল্পীদের এবং সাউন্ডের দাদাকেও অবশ্যই বরণ করার জন্য, কারণ আমরা সবাই মিলে একটা পরিবার, সাউন্ড মিউজিশিয়ান দাদা ভাই আর আমরা সবাই মিলে একটা পরিবার। তো সবাই ছাড়া মানে একজন ছাড়া কখনোই কেউ কাউকে চলতে পারবো না, একে অপরের পরিপূরক। তো যাই হোক, প্রত্যেকটা ক্লাবকে আমি অনুরোধ করব এবং এই ক্লাবকে অনুরোধ করছি সামনের বছর যেন এটা হয়, ঠিক আছে? তো চলো, thank you so much. আচ্ছা ছবি নিশ্চয়ই। তো চলো একটু গানে গানে ফিরি সকলে, চলো পরবর্তী গান। Youngster boys club, hip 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 hip.
hurray Hurray!
আসছে বছর তো সত্যি বলছি, এখানে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে, তার জন্য অবশ্যই ধন্যবাদ জানাবো ইয়ংস্টার বয়েজ ক্লাবের সকল সদস্যদের আমাকে এবং আমার ব্যান্ডকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আবার হবে।
তো চলো, আমার সিঙ্গেল অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি, আর একটা বা দুটো গান হবে সকলের জন্য। তো চলো এই মুহূর্তে পরবর্তী গান সকলের জন্য।
তো আমাদের অনুষ্ঠান শেষ, এখন আমরা বাড়ি ফিরছি, বাড়ির পথে রওনা দিয়েছি।
আজকে আর তোমরা হাই রোড দেখতে পাবো না।
আজকে হাই রোড দেখতে পারবে কেন? আজকে তো মাঝ দিয়ে অনুষ্ঠান হয়েছে, লোকাল রোড।